আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখেন, আমি আপনাদেরকে একটা ভিডিও নিয়ে আসলাম গ্রামের। তো যারা এখনো আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন না এখনো, তো সবাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। এই হলো গ্রামের দৃশ্যগুলো। তো দেখেন আকাশে অনেক মেঘ জমছে, তো এই দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগে লাগতেছে। আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো গ্রামের পাশে বাড়িঘর, গ্রামীণ দৃশ্য, গ্রামীণ দৃশ্য। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তো আপনারা সবাই ভিডিওটি দেখে একটা সুন্দর কমেন্ট করবেন। আশা করি আপনাদের কমেন্টগুলো ভালো লাগবে। তো দেখেন এখানে আকাশে অনেক মেঘ জমছে, দেখেন প্রচুর মেঘ।